বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 11.1-এর 11 নম্বর অঙ্কের। 11 নম্বর অঙ্কটি হচ্ছে এক্স সমান এই অংশ হলে প্রমাণ করো যে x cube minus 3 m x square plus 3 x minus m equal to 0। এই তত্ত্বের উপর ভিত্তি করে এটা প্রমাণ করে দেখাতে হবে। এখন আমরা সমাধান করব। সর্বপ্রথম আমরা এখানে লিখে নিছি দেওয়া আছে, এই যে এই অংশটা আমরা লিখে নিছি, দেওয়া আছে যে অংশ লিখে নিছি। এখন কিন্তু এখানে যোজন বিয়োজন করতে হবে। এই এক্স এর নিচে একটা ওয়ান আছে, তাহলে বা দিয়ে আমরা যোজন যদি করি আর বিয়োজন যদি করি তাহলে এখানে আমার আসছে এক্স প্লাস ওয়ান, এটা যোজন, এক্স মাইনাস ওয়ান এটা হচ্ছে বিয়োজন। তাহলে এই এক্স এর এই অংশটাকে আমরা যোজন বিয়োজন করে ফেললাম ইকুয়াল টু উপরের এই অংশটুকু হুবাহু বসাই দিলাম, এই যে দিয়ে এই যে যোজন দিয়ে নিচের ডারে জয়েন দিলাম, এই যে জয়েন দিয়ে দিলাম। এবার ঠিক এই যোজনের বাম পাশে কোনো পরিবর্তন হবে না, হুবাহু নামিয়ে আসবে, এটাও নামিয়ে আসছে, এটাও কি নামিয়ে আসছে, কোনো চিহ্নের পরিবর্তন হবে না। এই যে যোজন এ হয়ে গেল বিয়োজন, দিয়ে একটা নামাই নিয়ে আসলাম। কিন্তু যেহেতু এখানে মাইনাস আছে, কিন্তু এরপরে দ্বিতীয় যে পদটা আছে সেটা যদি নামাতে হয় অবশ্যই চিহ্ন পরিবর্তন করে নামাতে হবে। তাহলে এর আগে মাইনাস, এর আগে মাইনাস, মাইনাসে মাইনাস এই যে প্লাস দিয়ে তারপরে আমি এখানে নামাই নিয়ে আসলাম এই অংশটা। এখন আমরা এখানে দেখব কাটাকাটি হয়, তাহলে এই যে root over three m minus one, এর আগে প্লাস আছে, এর আগে মাইনাস আছে, এটা আর এটা কাটা, এর আগে প্লাস আছে, এর আগে মাইনাস আছে, এটা কাটা। আর x plus one x minus one বা দিয়ে এই যে বসাই দিলাম, এই যে x plus one x minus one পূর্বের লাইনে এই যে বা দিয়ে বসাই দিলাম। এবার এখানে কিন্তু root over three m plus one এই এক জায়গায় আছে আর এই এক জায়গায় আছে, তাহলে two root over three m plus one বসাই দিলাম। এবার ভাগ, এবার এখানে কিন্তু root over three m minus one এটাও কিন্তু দুই জায়গা আছে, এক জায়গায় দুই জায়গায়, উভয়ের আগে প্লাস, তাহলে টু ইন্টু এখানে কিন্তু রুট ওভার থ্রি হবে, এখানে রুট ওভার থ্রি হবে, এই root over three m minus one। তাহলে এখানে কিন্তু এই টু আর এই টু কাটা, এই টু আর এই টু কাটা, তাহলে আমার এখানে থাকলো এই অংশটারে আমরা এখানে নামাই নিয়ে আসলাম, আর এই অংশটারে এখানে নামাই নিয়ে আসলাম। যেহেতু এখানে রুট ওভার কিউব আছে তাহলে ঘন করিয়া লিখতে হবে, তাহলে সব জায়গায় এই যে কিউব দিয়ে দিলাম, ব্র্যাকেট দিয়ে সব কিউব। উভয় পক্ষকে আমরা ঘন করে দিলাম, আলাদা আলাদা করে কিউব বসাই দিলাম। আবার একবারে ব্র্যাকেট দিয়ে বসালেও হবে, কিন্তু আলাদা আলাদা দিলে এখানে সূত্র বসাতে সুবিধা হবে। এবার এখানে আমরা একটু হিসাব করি। এক্স রে এ ধরি, ওয়ান রে B, A plus B whole cube, ঘনফলের সূত্র A cube minus three A square B plus three A B square plus B cube. আর নিচের অংশে আছে এক্স রে এ ধরি, ওয়ান রে বি ধরি, A minus B whole cube, ঘনফলের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. আর এখানে রুট ওভার থ্রি আর এই থ্রি থ্রি উঠে গেছে, তাহলে এখানে এম প্লাস ওয়ান উপরে, আর এই কিউবে রুট ওভার থ্রি উঠে গেছে, তাহলে এখানে আছে এম মাইনাস ওয়ান, এই যে এখানে বসাই দিলাম। এবার আমরা একটু ক্লিয়ার করি। ক্লিয়ার যদি করি, এখানে বা দিয়ে এই যে এক্স কিউব বসাই দিলাম, তিন অক্ষে এখানে তিন, এক্স স্কোয়ার অক্ষে এক্স স্কোয়ার, আর এখানে দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়, আর ওয়ানের সাথে থ্রির গুণ করলে থ্রি অক্ষে থ্রি, এই যে এক্স বসে গেল, তিনটে ওয়ান গুণ করলে ওয়ান হয়। আর এখানেও কিন্তু অনুরূপভাবে এক্স কিউব এই যে বসাই দিলাম, এখানে যে মাইনাস বসালাম, তিন অক্ষে এই যে তিন, এক্স স্কোয়ার অক্ষে এক্স স্কোয়ার, এই যে প্লাস দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে থ্রির গুণ করলে থ্রি অক্ষে থ্রি, আর এক্স করতে এক্স, আর এখানে এই যে মাইনাস তিনটে ওয়ান গুণ করলে এখানে হবে ওয়ান ইকুয়াল টু, এই যে এই লাইনটা আবার বসাই দিলাম। এবার এখানে কিন্তু আবার পুনরায় যোজন বিয়োজন করা লাগবে। এই যে আমরা এখানে বা দিয়ে এই যে উপরের এই অংশটুকু হুবহু বসাই দিছি, এই যে ওয়ান পর্যন্ত দিয়ে এই যোজন এর দিয়ে নিচের অংশটুকু জয়েন দিয়ে দিছি এই যে এখানে। এবার এখানে যোজনের বাম পাশে কোনো পরিবর্তন হবে না, হুবহু আবার নামাই নিয়ে আসতে হবে। এই যে নামাই নিয়ে আসি, এখান থেকে এইটুকু যা আছে সব হুবহু এখানে নামাই নিয়ে আসি। এই যে যোজন এই হয়ে গেল বিয়োজন, এই যে যোজন এই হয়ে গেল বিয়োজন, দিয়ে একটা পদ নামাতে হবে। এবার পরবর্তীতে এই যে মুখে মাইনাস, মুখের গোড়ায় যে মাইনাস আছে, এরপরে দ্বিতীয় তৃতীয় চতুর্থ এগুলো যখন নামাবো, প্রথমটা বাদে পরবর্তী যেগুলো নামাবো অবশ্যই চিহ্ন পরিবর্তন করে নামাবো। সহজ কথায় উপরে যে চিহ্ন আছে ঠিক তার বিপরীত করে নামাবো, বিপরীত করে নামাই দেবো। এখানে মাইনাস আছে, এখানে যে প্লাস দিয়ে থ্রি এক্স স্কোয়ার নামাই দিলাম, এখানে প্লাস আছে মাইনাস দিয়ে থ্রি এক্স নামাই দিলাম, এখানে মাইনাস আছে প্লাস দিয়ে যে ওয়ান নামাই দিলাম।
হয়ে গেল এই অংশটা যোজন আর বিয়োজন। আমি আবারও বলি, এই যে যোজন দিয়ে এই নিচের অংশটা এখানে জয়েন দিয়ে হয়েছে, যোজনের বাম পাশে কোনো পরিবর্তন হবে না, বিয়োজনের বেলায় উভয় নামায় নিয়ে আসে, উভয় নামায় এই যে যোজন, এই হইল বিয়োজন, দিয়ে একটা নামাতে হবে, কিন্তু এই মুখে যখন মাইনাস হবে তখন এর সাথে পরিবর্তন করে করে নামাতে হবে, এই চিহ্নের সাথে পরিবর্তন করে করে নামাতে হবে। আমরা ডানির পাশের অংশ যোজন বিয়োজন করছি, এই যে ডানির পাশের অংশ m plus one, m plus one, এই যে যোজন দিয়ে এই নিচেরটা আমরা এই যে জয়েন দিয়ে দিলাম। এবার এই যোজনের বাম পাশে কোনো পরিবর্তন নেই, তাহলে এম প্লাস ওয়ান এখানে হুবহু বসাই দিলাম, এই যে যোজন এই হয়ে গেল বিয়োজন, দিয়ে একটা নামালাম, কিন্তু পরবর্তী পদ নামাতে হলে ওই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান বসাই দিলাম। এবার এখানে একটু কাটাকাটি করে আসি, তাহলে এ ওয়ানের আগে প্লাস, এই ওয়ানের আগে মাইনাস, তাহলে কাটা, এম এর আগে মাইনাস, এই এম এর আগে প্লাস, তাহলে এটাও কাটা। এবার আমরা বাম পাশের অংশ একটু কাটাকাটি দেখি, এক্স কিউবের আগে প্লাস, এই এক্স কিউবের আগে মাইনাস, এই থ্রি এক্স এর আগে প্লাস, এই থ্রি এক্স এর আগে মাইনাস, কাটা। এখানে থ্রি এক্স স্কোয়ারের আগে প্লাস, এখানে আছে মাইনাস, এখানে প্লাস ওয়ানের আগে, এখানে মাইনাস। এখন উপরের অংশে এক্স কিউব দুই জায়গা আছে আর থ্রি এক্স আছে দুই জায়গা, তাহলে আমরা এখানে 2 into x cube plus three x লিখে নিলাম। এই টুটা কিন্তু এর সাথেও আছে, তিন দুগুণি ছয় এর সাথেও আছে, কিন্তু আমরা কমান নিলাম, এক লাইন গ্যাপ দিলাম। এবার নিচের অংশটা দেখি, এখানে থ্রি এক্স স্কোয়ার দুই জায়গা আছে, ওয়ানও দুই জায়গা আছে, তাহলে 2 into three x square plus one বসাই দিলাম, ইকুয়াল টু, এখানে কিন্তু এই একটা এম আর একটা এম, এখানে টু এম এলো আর এক আর এক এখানে আছে দুই, তাহলে এই দুইয়ে আর এই দুইয়ে কাটা, আর এখানেও কিন্তু এই দুই আর এই দুইতে কাটা, তাহলে আমার ভিতরের এই অংশটুক আছে আর নিচে আছে এই অংশটুক। আমি একটু ক্লিয়ার করে দিই, আবার একটু ক্লিয়ার করে দিই। আমার কিন্তু এই উপরে আছে এই ব্র্যাকেটের ভিতরের অংশটুকু এই বসাই দিলাম, আর নিচে আছে এই ব্র্যাকেটের ভিতরের এই অংশটুকু এই যে এখানে বসাই দিলাম, রেডি রেডি কাইটে আছে এম। এখন কিন্তু আমাদের আর গুণন করতে হবে, আর গুণন করব। তাহলে আমরা এই এম এর তলে ওয়ান আছে, এম এর তলে ওয়ান আছে, যেহেতু এক্স কিউব অঙ্কের শুরুতে আছে, আমি একটু দেখাই নিয়ে আসি। প্রমাণ করো যে শুরুতে এক্স কিউব আছে, এই যে এক্স কিউব শুরুতে, এই কারণে আমরা এক্স কিউব বরাবর আগে গুণ করব।
তাহলে আমরা এখানে এক্স কিউব বরাবর আগে গুণ করব, এই যে। তাহলে এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি এটারে গুণ করি এই দুটোরে, তাহলে যা ওকে তাই বসে যাবে, ইকুয়াল টু এম দিয়ে যদি আমরা এই দুটোরে গুণ করি, তাহলে এম দিয়ে যদি থ্রি এক্স স্কোয়ারে গুণ করি তাহলে হবে আছে থ্রি এম এক্স স্কোয়ার, এর আগে প্লাস, এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এম ওকে এম। এইবার প্রমাণ করো যে যে অংশটা আছে ওর দিকে লক্ষ্য করে এই পদগুলো আর এই পদগুলো যদি সাজাই দিই তাহলে আমরা সমাধান পেয়ে যাব। তাহলে অতএব দিয়ে আমরা এখানে সুন্দর করে সাজাই। প্রথমে আছে এক্স কিউব, তারপরে আছে থ্রি এম এক্স স্কোয়ার, তাহলে ডান পাশে আছে প্লাস, বামে আনলে হয়ে গেল মাইনাস থ্রি এম এক্স square, আর এখানে বাম পাশে প্লাস থ্রি এক্স, এই যে দিয়ে দিলাম থ্রি এক্স, ডানে প্লাস এম আছে, বামে আনলে মাইনাস এম হয়ে গেল, ইকুয়াল টু ডানে কিছুই নেই মানে জিরো। আর এটাই হচ্ছে প্রমাণ করতে বলেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে বিভিন্ন অধ্যায়ের গুরুত্বপূর্ণ বাছাই করা ইম্পর্টেন্ট অঙ্কগুলোর ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90 কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। কেউ যদি আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকে তাহলে প্রাইভেট পড়া ছাড়া নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্টের উপর এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে সে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।